সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আগামী কয়েক মাসের মধ্যেই টিটিএএডিসি এরিয়ার নির্বাচন চলে আসছে, যা নিয়ে এখন বাজার অনেকটা গরম। সেই পরিস্থিতিতে যে নিয়োগ প্রক্রিয়াগুলি গত চার বছর ধরে ঝুলে আছে, সেই নিয়োগ প্রক্রিয়াগুলি কি নির্বাচনী ইস্যু হবে? ত্রিপুরা সরকারের অধীনে যেরকম নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে jail police, fire service, S T G T, সেরকম টিটিএএডিসি এরিয়াতেও কিন্তু নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে এবং বড় মাপের একটা নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে, যেখানে বেকার চাকরি সে ভাই বোনরা নিজের অর্থ, কষ্টার্জিত অর্থ খরচ করে ফর্ম ফিল আপ করেছিল, পরীক্ষা দিয়েছিল, ইভেন পরীক্ষার আগের দিন প্রশ্নপত্র পর্যন্ত ফাঁস হয়ে গিয়েছিল। তারপর আর কিছুই বোঝা যাচ্ছে না, কিছুই শোনা যাচ্ছে না। বারবার মাননীয় মহারাজও এই নিয়োগ প্রক্রিয়ার উপর কোশ্চেন করেছিল। বর্তমানে দেখা যাচ্ছে টিটিডিসির যে নিয়োগ প্রক্রিয়া, সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার, এই নিয়োগ প্রক্রিয়াটা পুরোটাই অন্ধকারে, পুরোটাই ক্যান্সেলেশনের পথে। এর জবাব কি টিটিডিসি এরিয়াতে যারা বর্তমানে শাসক দলে আছে তাদের দায়ভার কি নয়, তাদের দায়ভার কি বর্তায় না? কারণ নিয়োগ প্রক্রিয়াটা তারাই শুরু করেছিল। পাশাপাশি ত্রিপুরা সরকারের অধীনে যে নিয়োগ প্রক্রিয়াগুলো ঝুলে আছে সেইগুলো জেল পুলিশ, ফায়ার সার্ভিসেস হয়তো শুরু হয়েছে, একটা আশা জেগেছে, কিন্তু জেল পুলিশ টোটালি এখনও অন্ধকারে। বেকার চাকরি ভাই বোনরা পঞ্চাশ থেকে ষাট বার ডেপুটেশন দিয়ে কোনো উত্তর পাচ্ছে না। তারপরে STGT এখনও সুপ্রিম কোর্টে কেস বিচারাধীন, আদৌ তার সমাধান কবে হবে এখনও বোঝা যাচ্ছে না। সব কিছু মিলিয়ে চার বছরে ধরে ঝুলে আছে নিয়োগ প্রক্রিয়া, হতাশ বেকারকুল। পাশাপাশি টিটিডিসি এরিয়াতে নিজস্ব পুলিশ বাহিনী গঠন করা হবে, যার মধ্যে কনস্টেবল অন্যান্য পদে নিয়োগ প্রক্রিয়া হবে, সেটাও বিশ্বাস আশ্বাস দেওয়া হয়েছিল, নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, সেটাও কিন্তু এখনও পর্যন্ত ফুলফিল হয়নি। অর্থাৎ নির্বাচনের আগে ত্রিপুরা সরকার হোক বা টিটিডিসি এরিয়ার যারা বর্তমানে শাসক গোষ্ঠী আছে তারা হোক, সবাই নির্বাচনের আগে অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছে যেগুলো এখনও পালন করা হয়নি। সেই নির্বাচনের প্রতিশ্রুতির পাঁচ বছর পূর্ণ হচ্ছে টিটিডি এডিসি এরিয়াতে, যার জন্য আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচন যে হবে, নির্বাচন কিন্তু এটি প্রধান ইস্যু হয়ে দাঁড়াবে। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে সেটাও আমরা জানার চেষ্টা করি। নিয়োগ প্রক্রিয়া নিয়ে ডিলিমির অভিযোগ উঠেছে এডিসি প্রশাসনের বিরুদ্ধে, যেমনটা অভিযোগ রয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে। রাজ্য সরকারের বিরুদ্ধে যে অভিযোগগুলো, বিশেষ করে fire service, jail police, special executive এবং STGT, এই চারটাই। আর টেটের যেটা সলিউশন হয়ে গেছে, জেআরবিটিও ডিলিমি হয়েছে, সলিউশন হয়ে গিয়েছে। বাকি কনস্টেবল যেটা ডিলিমি হয়েছিল সেটাও মানে দীর্ঘগতিতে সেটারও সলিউশন হয়ে গেছে। পাশাপাশি গত এক দেড় বছরের মধ্যে সে অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে নতুন নতুন নিয়োগে, ফরেস্ট গার্ড হোক, এসআই হোক, কনস্টেবল হোক, সেগুলোর কিন্তু এখন পর্যন্ত অ্যাডভার্টাইজমেন্ট বেরোনি। ইভেন জেআরবিটি টুর মাধ্যমে অনেকগুলো নিয়োগ প্রক্রিয়া নেওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু এখন পর্যন্ত অ্যাডভার্টাইজমেন্ট বেরোনি। অর্থাৎ ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের পাশাপাশি ত্রিপুরা সরকারের বিরুদ্ধেও কিন্তু অনেকগুলো অভিযোগ উঠে এসেছে নিয়োগ প্রক্রিয়া ঢিলেমির জন্য। একসময় ডালডোল পিটিয়ে, ডাকডোল পিটিয়ে এডিসি প্রশাসন ঘোষণা করেছিল যে নিজস্ব পুলিশ বাহিনী গঠন করবে, তার জন্য লোক নিয়োগ করা হবে। এডিসি অধিবেশনে সে বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ নিয়োগ করতে পারেনি এডিসি প্রশাসন। এখনও কোনো পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারেনি। এবারে পরে এডিসি প্রশাসনের মুখে কুলুপ। যদি বিভিন্ন সময় এডিসি প্রশাসনকে এড়িয়ে ত্রিপুরা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর প্রশাসনিক নামে সিদ্ধান্তের কাজ বা কথা ঘোষণা করে থাকেন। সামনে এডিসি নির্বাচন, সব ঠিকঠাক থাকলে আগামী বছর এপ্রিল মাসের মধ্যেই এডিসি ভোট হতে হবে, আর সেই লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। ফলে নিয়োগ নিয়ে কোনো রাটা নেই, বরং নতুন কায়দায় ত্রিপুরার সাথে মগজ ধোলাই করতে রেঙেছে নেমেছে সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর। পুরোটাই এটা পেপারের ব্যক্তিগত বক্তব্য। আজকের প্রভাতী সন্ধান পত্রিকায় এই আর্টিকেলটা উঠে এসেছে। অস্বীকার করার উপায় নেই, সরকার পরিবর্তনের পর এরকম বহু নিয়োগ প্রক্রিয়া অনুষ্ঠিত হলেও পরীক্ষার ফলাফল আজ পর্যন্ত প্রকাশ হয়নি। নিয়োগ তো অনেক দূরের কথা। দুই হাজার উনিশ সালে গ্রাম রোজগার সেবক এর পরীক্ষা হয়, কিন্তু আজ পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া দূরের কথা, ফলাফল প্রকাশ করা হয়নি। তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয় এই নিয়োগ প্রক্রিয়া ঘোষণা করেছিল যে গ্রাম গ্রাম মানে জিআরএস নিয়োগ করা হবে ত্রিপুরা গ্রামীণ দপ্তরে। দুই হাজারের কাছাকাছি পোস্ট খালি ছিল, এ বিষয়ে বিজ্ঞাপন দেয়, চাকরি প্রত্যাশী ফর্ম ফিল আপ করে টাকা জমা দেয়, তারপর পরীক্ষা হয়। পরীক্ষার রেজাল্ট আজ পর্যন্ত দিয়ে দেওয়া হয়নি, সেটা দুই হাজার উনিশ সালের প্রক্রিয়া। ঠিক তেমনিভাবে এডিসি প্রশাসনের বিরুদ্ধে বেকারদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে টালবাহানা অভিযোগ উঠে এসেছে। ডাকডোল পিটিয়ে শূন্যপদ তৈরি করার কথা ঘোষণা করে দেওয়া হয়েছে, নিয়োগের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু নিয়োগ কিন্তু হয়নি। ডাকডোল পিটিয়ে সাংবাদিক সম্মেলন করে নিয়োগের ঘোষণা দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে বছরের পর বছর। রাজ্যের ক্ষেত্রে অবশ্য ত্রিপুরা যে টিপিএসসি আছে, টিপিএসসিকে দায়ী করা হচ্ছে। লোকসভা আয়োগ বা টিপিএসসি আরও শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, তাও ক্লোজ চ্যাপ্টার। কিন্তু এডিসি প্রশাসনের ক্ষেত্রে কেন এত ঢিলামি? আবার বেশ কিছু নিয়োগের ক্ষেত্রে এডিসি প্রশাসনের বিরুদ্ধে দুর্নীতি আর স্বজন পোষণ অভিযোগ উঠেছে। আর আজ থেকে বছরখানেক আগে নার্স নিয়োগের দুর্নীতি অভিযোগ উঠেছিল। গত দুই তিন বছর এডিসি প্রশাসনের বিরুদ্ধে নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞাপন জারি করেছিল, বিশেষ করে সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার, যার জন্য ফর্ম ফিল আপ করেছিল চাকরি ভাই বোনরা লাইন করে লাইন ধরে, তারপরে টাকা জমা দিয়ে। তার পরীক্ষার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছিল। এডিসি প্রশাসনের বিরুদ্ধে এই অভিযোগটা উঠে এসেছিল যে এডিসি প্রশাসনের কিছু আধিকারিকরা আছে যারা প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছিল। এরপর এডিসি প্রশাসনের থেকে নতুন করে কোশ্চেনপত্র মানে তৈরি করে নতুন করে পরীক্ষা নেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে। কেন পরীক্ষার রেজাল্ট বা পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরও কেন ইন্টারভিউ বা অন্যান্য প্রসেসগুলো কমপ্লিট করে পুরো চাকরি প্রসেসটা কমপ্লিট করছে না, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। প্রশ্নপত্র ফাঁস হয়ে একটা কেলেঙ্কারি উঠেছে, কি কেলেঙ্কারি দোষীদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, তদন্ত পর্যন্ত কিন্তু ঠিকঠাক হয়নি। এমনই মথা পৌঁছল এডিসি প্রশাসনের দুর্নীতি। গত কয়েক মাস ধরে গ্রামীণ উন্নয়নের টাকা লুট করে বলছে খবর। গ্রামীণ ব্যাংকের খুমলুং শাখা থেকে এর মধ্যে বেশ কয়েকটা চেক চেকে কয়েক কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। অসমর্থিত সূত্রের খবর, গত চার ডিসেম্বর থেকে লুট রাজত্ব আরও শুরু হয়েছে। এক কোটি এক একটি চেকে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা করে তুলে নেওয়া হচ্ছে। বাধা দিয়েছেন গ্রামীণ ব্যাংকের খুমলুং শাখা আধিকারিকরা, কিন্তু কোনো কথাই শুনতে নারাজ মথার নেতৃত্ব। এতটাই দুর্নীতি কায়েম হয়েছে যে জনজাতি অংশের মানুষ হতাশ, চাকরি নেই, নেই কর্মসংস্থান। চাকরি বা কর্মসংস্থান বিষয়তে রাজ্য সরকার বা টিটিএডিসি প্রশাসনের কোনো প্রকার বক্তব্য আমরা প্রায় সময় দেখতে পাই না। সবাই নিজেদের মতো করে নিজেদের মানে বুট বাক্সে বা নিজেদের উন্নতি ডেভেলপমেন্টের কথা চিন্তা করছে। তাই সবাইকে আমরা তো ধন্যবাদ জানানো দরকার রাজ্য সরকার টিটিএডিসি প্রশাসনকে, যে তারা সবাই নিজের মানে করে উন্নতি ডেভেলপমেন্ট, নিজের এরিয়ার ডেভেলপমেন্টের কথা চিন্তা করছে, ভবিষ্যতের কথা চিন্তা করছে। তাই আমরা অবশ্যই মানে খুশি রাজ্য সরকার বা আধিকারিকরা বা টিটিএডিসি প্রশাসন এই চিন্তা ভাবনা করছে। কিন্তু কর্মসংস্থান আর চাকরি, কর্মসংস্থান ও চাকরি বিষয়ে কিন্তু কেউই কিছু বলছে না। বারবার জনসভা হচ্ছে, রাজ্য সরকার নিজের শক্তি দেখাচ্ছে, টিটিএডিসি প্রশাসন নিজের শক্তি দেখাচ্ছে, কিন্তু মাঝপথে যে বেকার চাকরি হচ্ছে ভাই বোনরার যে কর্মসংস্থান, কর্মসংস্থানের যে মেইন ইস্যুটা, এটা কিন্তু ধামাচাপা দিয়ে আছে। কেন টিটিএডিসি এরিয়াতে সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার নিয়োগের প্রসেসটা কেন কমপ্লিট হলো না? কেন ত্রিপুরা সরকারের jail police, fire service, S T G T, special executive নিয়োগ প্রক্রিয়াগুলো চার বছর ঝুলে আছে? এই বিষয়ে কিন্তু কোনো শব্দ কিন্তু না ত্রিপুরা সরকারে আছে, না টিটিএডিসি প্রশাসনে আছে। তবে এক এক দুইবার থেকে, এক দুইবার নয়, আরও বেশিরভাগই মাননীয় মহারাজা কোশ্চেন করেছিল টিটিএডিসি প্রশাসন নিয়োগ প্রক্রিয়া নিয়ে, যার ফলে টিটিএডিসি প্রশাসন নড়ে চড়ে বসেছিল যে আধিকারিক, টিটিএডিসি প্রশাসনের যে মেইন আধিকারিক উনি বারবার কোশ্চেন করছে নিয়োগ প্রক্রিয়া নিয়ে। তারপর নিয়োগ প্রক্রিয়াগুলো স্বচ্ছতা মেনটেন করতে গিয়ে কোশ্চেনপত্র নতুন করে যাচাই, কোশ্চেনপত্র নতুন করে পরীক্ষা, সব কিছু হয়েছে। কিন্তু শেষ পথে এসে ফাইনাল যখন মেরিট লিস্ট বা ইন্টারভিউ হবে সেখানে গিয়ে সব কিছু আটকে আছে। দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্যের দোকানগুলিতে কর্মচারী খাটছে ত্রিপুরাসার যুবকরা। পাহাড় থেকে এসে আগরতলা শহরে বিভিন্ন দোকানে এখন ত্রিপুরাসার যুবকদের কর্মচারী খাটতে দেখা যায়। দিন হাজিরা শ্রমিকের খাতায় নাম লেখাচ্ছে ত্রিপুরাসারা। এতেই বোঝা যাচ্ছে রাজ্যের শাসনে ত্রিপুরাসারা কেমন আছে। বিজেপি শরিক তিপ্রা মথা পরিচালিত এডিসি প্রশাসনের একাধিক নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন ধরে ঝুলে আছে। বছরখানেক আগে জুনিয়র ইঞ্জিনিয়ার, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ প্রক্রিয়া কথা হলেও sub zonal development development officer পদে নিয়োগ প্রক্রিয়া এখনও কিন্তু ঝুলে আছে। ফলে রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের চাকরি প্রত্যাশী শিক্ষিত বেকারদের মধ্যে ব্যাপক ক্ষোভ এবং হতাশা তৈরি হচ্ছে। একটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে কম করে দু থেকে তিন বছর চলে যাচ্ছে, এও নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি সময় অতিবাহিত হচ্ছে। চাকরি প্রদানে বিলম্বিত প্রক্রিয়া নিয়ে ডাবল ইঞ্জিনের সরকার যে রেকর্ড সৃষ্টি করেছে তার থেকে সমানতালে ট্যাটকা দিচ্ছে এডিসি প্রশাসনও। এডিসি প্রশাসন দুই হাজার তেইশ সালে আটত্রিশ জন জুনিয়র ইঞ্জিনিয়ার, বিশ জন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, একুশ জন এগ্রিকালচার অফিসার নিয়োগ করার বিজ্ঞাপন দিয়েছিল। এরপর দুই হাজার চব্বিশ সালে তিন ফেব্রুয়ারি একশো দশ জন সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন দিয়েছিল। সমস্ত নিয়োগের জন্য অফলাইন আবেদনপত্র নেওয়া হয়েছে। সাধারণ ক্যাটাগরি প্রার্থী থেকে পাঁচশো টাকা, এসসি এসটি ক্যাটাগরি প্রার্থী থেকে সাড়ে তিনশো টাকা নেওয়া হয়েছে। এই বিজ্ঞাপনগুলি জারি হওয়ার পরও হাজার হাজার শিক্ষিত বেকার যুবক যুবতী তপ্ত রোদে মারাত্মক গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে চাকরি আবেদন করেছিল। পরবর্তী সময় junior engineer, agriculture officer, personal assistant নিয়োগ পরীক্ষা লিখিত পরীক্ষা হয়, কিন্তু সাব জোনাল অফিসার পদে কোনো কেন নিয়োগ ঝুলে আছে তার বোধগম্য নয় কারণ এই পরীক্ষা শুরুর সময়ই কেলেঙ্কারের অভিযোগ উঠেছে। স্বাভাবিক প্রশ্ন হচ্ছে, গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ হতে আর কত বছর লাগবে? সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার পদে লিখিত পরীক্ষার জন্য যে প্রশ্নপত্র তৈরি করা হয়েছিল তা পরীক্ষার একদিন আগে কীভাবে ফাঁস হয়ে যায়? সেই কারণে মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা নিজের সামাজিক মাধ্যমে খুবও ব্যক্ত করেছিল। উনি কিন্তু খুব ব্যক্ত করেছিল এইভাবে কিন্তু দুর্নীতি এডিসি প্রশাসনে চলবে না। তারপরও হয়তো কিছু আধিকারিকরা আছে, কিছু সংখ্যক মানে মন্ত্রী মিনিস্টার আছে, কিছু সংখ্যক নেতা আছে যারা এই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, যার জন্য কোশ্চেন পর্যন্ত প্রশ্ন পর্যন্ত ফাঁস হয়ে গিয়েছিল। স্বাভাবিক লিখিত পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়। পরবর্তীকালে নতুন করে লিখিত পরীক্ষার দিন তারিখ ঘোষণা করা হয়, সে মতো লিখিত পরীক্ষাও সম্পূর্ণ হয়। লিখিত পরীক্ষার ফলাফল নির্দিষ্ট সময় প্রকাশ করা হয়। অবাক বিষয় হলো, লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের পর হঠাৎ করে পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে। এরপর এডিসি প্রশাসন একটি বিজ্ঞাপন জারি করে, ফলাফল নিয়ে যদি কোনো কারো সন্দেহ থাকে তাহলে তারা এডিসি কার্যালয়ে গিয়ে নিজেদের মার্কস দেখতে পারে, এর জন্য এক মাস সময় দেওয়া হয়। কিন্তু বিস্ময়ের ঘটনা হলো, এরপর বছর অতিক্রান্ত হয়ে গেছে, ইন্টারভিউ কোনো খবর নেই। ফলে লিখিত পরীক্ষা উত্তীর্ণ চাকরি প্রত্যাশীদের মধ্যে ব্যাপক ক্ষোভ এবং উৎকণ্ঠা তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, এভাবে যদি নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ থেকে দীর্ঘায়িত হয় তাহলে বেকার সমাজ বেকার সমাজ কোথায় যাবে? জানা গেছে, সাবজোনাল অফিসারের প্রত্যেকটা চাকরির জন্য চার থেকে পাঁচ লক্ষ টাকা দর উঠেছে। ফলে বেকার চাকরি প্রার্থীদের অভিযোগ, বেকার চাকরি প্রার্থীদের কাছে চাকরি পাওয়ার বিনিময়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে বলে অভিযোগ। আবার অপরদিকে পরীক্ষা বাতিল করার ফলে ফি ফেরতের নামগন্ধ নেই। রাজ্য বিধানসভা সহ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন অনেক পরীক্ষা বাতিল করা হয়েছে, আজ পর্যন্ত ফি ফি ফেরত দেওয়া হয়নি। সব মিলে বেকারদের মধ্যে বর্তমানে চরম একটা হতাশা বিরাজ করছে। তার একটাই রিজন, এক একটা নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে তা বছরকে বছর ঝুলে থাকছে, নিয়োগ প্রক্রিয়াগুলি কমপ্লিট হচ্ছে না, যার জন্য বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা বর্তমানে হতাশায় ভুগছে যে আদৌ নিয়োগ প্রক্রিয়াগুলি কবে কমপ্লিট হবে। আবার অনেক চাকরি প্রত্যাশী ভাই বোনরা ওয়েট করছে যে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে কবে বিজ্ঞাপন আসবে, কবে আমরা তার জন্য প্রস্তুতি নেব। সব কিছু মিলিয়ে বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়াগুলো ঝুলে আছে সেগুলো যদি শীঘ্রই কমপ্লিট করা যেত বা কেন ঝুলে আছে সেটা যদি তথ্য সাগরের সাংবাদিকদের বা সবার সামনে তুলে ধরা হতো বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা, তাহলে হয়তো জিনিস বা বর্তমান সিচুয়েশনটা একটা সলিউশন বেরোতো। ধন্যবাদ।